দেশের যে পরিস্থিতি, ডাকাতির হার অনেক বেড়ে গেছে। মানে আমরা যারা এখন পরিবহন চালাই বা যারা ডিস্ট্রিক্ট ট্রাক চালাই, তারা তো বেশি আর কি অনিরাপদ। আমরা তো মোটামুটি তাও গাড়ির ভিতরে সেফ থাকি, কিন্তু ট্রাক যারা চালায় তারা খুবই দুশ্চিন্তায় থাকে যে কখন কে কোন দিক দিয়ে হামলা করবে। এই কিছুদিন আগের ঘটনা, পান্থপথ থেকে আমার হচ্ছে 11টা 45-এ ট্রিপ কক্সবাজার। তো আমি যাচ্ছি আপনার পদুয়ার বাজার পার হওয়ার পর একটা হোটেল আছে, জাইতুন রেস্টুরেন্ট বলে আর কি, ওটা পার হয়ে অনেকটা ফাঁকা জায়গা। তো ওখানে একটা প্রাইভেট দাঁড়ানো ছিল, মানে আমি প্রাইভেট ইমার্জেন্সি চলতেছে, ওই জায়গায় একটা লোক ফ্লাশ নিয়ে আর কি ব্রেক করতে বলতেছে। তো হানিফটা আমার আগে, তো হানিফটা এত ইমার্জেন্সি ব্রেক করছে, চাক্কাটা শেষরাইতেছে। ওর মানে ব্রেক দেখে আমি ভয় পেয়ে গেছি, কি ব্যাপার ইমার্জেন্সি ব্রেক করতেছে কেন? তো আমি যখন হালকা একটু বামে নিছি, তো দেখি প্রাইভেট এবং কি তার প্রাইভেটের এদিক থেকে মানে লোকজন, মানে ডাকাতরা শর্ট প্যান্ট পরছে, মানে ভিতরে আর মাস্ক আর কিছু নাই, হাতে বড় বড় রামদা নিয়ে ডিরেক্টলি রাস্তায় উঠে মানে ওই যে ফ্লাশ দিয়ে আর কি দেখাচ্ছে, তাই ঘুমানোর জন্য দৌড়াইতেছে। তো হানিফ ব্রেক করছে, তা আমিও মানে হরান দিয়া ব্রেক করছি। ব্রেক করে তো আমার ডাইন সাইড দিয়ে একটা মনে করেন গাড়িতে বাইরেতেছে, বাম সাইড দিয়ে একটা বাইরেতেছে, হানিফ ওর সেম। এন্ড হানিফ আইগাইতেছে না, আমি তো ভয় পাইতেছি আমার যে গ্লাসের গাড়ি, আমার গ্লাসের গাড়িতে একটা কূপ অথবা যে কোনো জিনিস বাড়ি দেয় গ্লাসটা ভেঙে যাবে। তো আমার গাড়িতে যাত্রী ছিল, যাত্রীরাও তো ভয় পেয়ে গেছে, মানে গাড়ি দুই গাড়ি খুব ইমার্জেন্সি ব্রেক, তো পিছনে প্রচুর জ্যাম। আসলে কেউ ওই জায়গায় নাইমা প্রাইভেট কার আর যারা আছে, যারা বিপদগ্রস্ত, তাদের হেল্প করতে পারলাম না। মানে এরকম দুঃখ, মানে কি বলবো যে আমরা বাংলাদেশে থেকে কি করলাম, একটা মানুষকে ডাকাতি করতেছে, যে আমরা যে কিছু একটা করব সেরকম আমাদের উপায় নেই, আমরা শুধু শুধু দেখে যেতে পারলাম। আর আমি যে ভিডিও করবো সেরকম অবস্থা না, কারণ ডাকাত আমার দুই সাইডে দাঁড়ায় আছে, আমি যদি মোবাইলটা বাইর করি ঠাস করে আমার গ্লাস একটা বাড়ি মেরে দিলে, আমার এই গ্লাস মেরে যদি বাড়ি মারে আমি কৈফতটা কিভাবে দিব? যেহেতু ওনারা প্রাইভেট কার ডাকাতি করতে, হানিফে তো নন এসি গাড়ি ছিল, ওর গাড়িতে বেশিরভাগই ছেলে, মানে ইয়াং জেনারেশনের ছেলে ছিল আর কি, কিন্তু তারাও কেউ নামার সাহস পায় নাই, নামে নাই। পরে আমরা সামনে চলে আসার পরে 999-এ কল দিছি, কল দিয়ে তো আর হবে না, যা নেওয়ার তা তো নিয়েই চলে যাবে ওরা। দেশের এই পরিস্থিতি একটা মানুষ বিপদ হতেই পারে, রাস্তায় দাঁড়াইতেই পারে, তাও এইরকম যদি করে তাহলে আমরা কিভাবে যাবো বলেন? এই দুইটি বাগে আমার ডান সাইডে চাক্কা বাস্ট হয়ে গেছিল আপনার মৌরিগঞ্জ। আমি আগে গাড়ি থেকে নামি নাই, যে মৌরিগঞ্জ এমনিতেই ডাকাতের আখড়া, তো ওই জায়গায় না ওইরকম নামি নেই। পরে আমার গাইড ছিল মিথুন, ওকে বললাম যে 999-এ কল দাও, তারপরে নামি। 999-এ কল দিছি, পুলিশ বলতেছে আচ্ছা আমরা আসতেছি। প্রায় 10 মিনিটের ভিতরে 999 ফোন দেওয়ার পর পুলিশ চলে আসছে। আসার পর আমি চাক্কা টাক্কা পাল্টে পরে পুলিশ মানে ছিল আমার গাড়ির সামনে, হ্যাঁ, আমার গাড়ির সামনে ছিল। আমি অনেকটা ভয় পাই, দেখা যায় রাস্তাঘাটে চাক্কা যে কোনো জিনিস গাড়ির থেকে নামলে আপনি অনিরাপদ, মানে গাড়িতে আসেন যতটুকু আপনি সাহস আছে না আমি গাড়ির ভিতরে আছি, আমার কেউ কিছু করতে পারবে না। দেশের প্রশাসন কাজ করে, কিন্তু দেশের প্রশাসন এক জায়গায় থাকে, কাজ হয় আর এক জায়গায়। ঢাকায় দেখেন, ঢাকায় শনি আখড়াতে এত পরিমাণ ছিনতাই হয়, মানে আমাদের চোখের সামনে আমরা কিছু বলতে পারি না। ছোট ছোট পোলা পায় না এসে এই যে সুইচ গিয়ার থেকে ট্রাকের ড্রাইভার, পিক আপের ড্রাইভার, প্রাইভেটের ড্রাইভার গো মাইরা মাইরা যা পাইলো জায়গা। আবদুল্লাপুর যাত্রী নামাইছি হচ্ছে 4টা বাজে, কালকে কক্সবাজার থেকে দিনে ছেড়ে আইসা যাত্রী নামাইছি 4টা বাজে, প্রায় এত জ্যাম রাস্তাঘাটে, দিনের বেলা তো বলাই যায় না, অটো রিক্সা ওই রোডে মানে এত।